আপনি কি সর্দি, মাথা ব্যথা অথবা নাক বন্ধ থাকার সমস্যা ভুগছেন? বারবার নাক দিয়ে সর্দি পড়ছে বা মুখের চারপাশে চাপ অনুভব করছেন? এই সবই সাইনোসাইটিসের লক্ষণ হতে পারে। চলুন আজ জানবো সাইনোসাইটিস সম্পর্কে এবং কিভাবে এর থেকে মুক্তি পাওয়া যায়। সাইনোসাইটিস কি? সাইনোসাইটিস হলো সাইনাসের প্রদাহ বা সংক্রমণ। সাইনাসগুলো হলো মাথার মধ্যে অবস্থিত বায়ুথলি গহ্বর, যেগুলো নাকের সঙ্গে সংযুক্ত। যখন এই সাইনাসগুলো প্রদাহিত হয় তখন সাইনোসাইটিস হয়। সাইনোসাইটিসের ধরন: অ্যাকিউট সাইনোসাইটিস সাধারণত ভাইরাসের কারণে হয়, দুই থেকে চার সপ্তাহের মধ্যে সেরে যায়। ক্রনিক সাইনোসাইটিস বারো সপ্তাহের বেশি স্থায়ী হয়। সাব অ্যাকিউট সাইনোসাইটিস চার সপ্তাহ থেকে বারো সপ্তাহ পর্যন্ত স্থায়ী হতে পারে। সাইনোসাইটিস হলে কি করতে হবে? যদি সাইনোসাইটিস হয়ে থাকে তবে কিছু জীবনযাত্রার পরিবর্তন জরুরি। ঠান্ডা থেকে বাঁচতে হবে। ঠান্ডা ও বৃষ্টি এড়ানো উচিত। বাষ্প নিন। সাইনাসগুলো পরিষ্কার রাখার জন্য নিয়মিত বাষ্প নিন। নাকের স্যালাইন স্প্রে ব্যবহার করুন, এতে সাইনাসের শ্লেষ্মা পরিষ্কার হয়। ভালো ঘুম, সঠিকভাবে বিশ্রাম নিন। এটি আপনার শরীরের ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করবে। অ্যান্টিহিস্টামিন, যদি অ্যালার্জি থেকে সাইনোসাইটিস হয় অ্যান্টিহিস্টামিন আপনি খেতে পারেন। ফেক্সো ওয়ান টোয়েন্টি প্রতিদিন একটি করে খেতে পারেন। অ্যান্টিবায়োটিক, যদি ব্যাকটেরিয়া সংক্রমণ হয় তখন অ্যান্টিবায়োটিক নিতে হবে। প্রতিরোধ, ধুলাবালি ও দূষণ থেকে দূরে থাকুন, ধূমপান পরিহার করুন, ব্যায়াম করুন। নিয়মিত ব্যায়াম শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কীভাবে সুস্থ থাকতে পারবেন? আপনার ইমিউনিটি সিস্টেম যদি শক্তিশালী থাকে তবে আপনি সাইনোসাইটিস সহ নানান ধরনের রোগ থেকে দূরে থাকতে পারবেন। সঠিক খাবার।